তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখুন আমার সামনে একটি মেশিন রয়েছে, সেটি হচ্ছে আউজার নতুন মডেলের যেই ইকু সহকারে যে এমপ্লিফায়ার রয়েছে সেই এমপ্লিফায়ার। এটা এটা হচ্ছে এসএসবি এইটটি ফাইভ অর্থাৎ পঁচাশি মডেল। এটা মূলত ওয়াট হচ্ছে আশি ওয়াট। তো এই মেশিনের কিছু বিষয় আছে আমরা জানি না, তো আজকে এই ভিডিওতে আলোচনা করব অজানা কিছু বিষয় নিয়ে। নতুন যারা এই মেশিনটি ক্রয় করেন, যখন মেশিনটি ব্যবহার করবেন তখন আপনারা অনেকে অনেক কিছু বোঝেন না। তো যে বিষয়গুলো বুঝেন না বা বোঝার দরকার, আমি সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। এই মেশিনটি আপনারা বর্তমান বাজারে অ্যাভেলেবেল পাবেন, আর হচ্ছে অবশ্যই অরিজিনাল দেখে কিনবেন। তো আমার চ্যানেলে দেওয়া আছে কিভাবে আপনারা অরিজিনাল মেশিন চিনবেন বা কিনবেন। আর আজকে শুধু আলোচনা করব এই মেশিনটিতে কিছু বিষয় আছে যা নাকি আমরা আপনারা আদার্স অনেক কিছুই আমরা জানি না। না জানার কারণে কি হয়, আমরা ভুলবশত অনেক কিছু ভুল করে ফেলি, তো সেই জন্য আমাদের অনেক কিছু নষ্ট হয়ে যায়। তো এই নষ্ট থেকে বাঁচার জন্য আপনি মনোযোগের সহকারে আমার এই ভিডিওটি দেখবেন আর অবশ্যই শিখে রাখবেন আমি কি বলি আর কি দেখাই। আপনারা আমি মেশিনের সামনে আর হচ্ছে পিছনে দোনো দিকে আমি আপনাদেরকে অপশনগুলো একে একে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনার কোনো বিষয় যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের ভিডিওটি আপনাকে দেওয়ার জন্য। তো দেখুন আমি এখানে কিন্তু একটি ইউনিট সেট করেছি। তো আমি ইউনিটগুলো সেট করেছি। প্রথমত হচ্ছে আপনারা মেশিনটা কেনার পরে ইউনিট কালেকশন করবেন। তো ইউনিট কালেকশন করার জন্য দেখুন আমি কিন্তু একটা হরেন ব্যবহার করতেছি, একটা হরেন কানেক্ট করেছি। তো একটা হরেন কানেক্ট করার জন্য আমি যে কাজটি করেছি সেটি হচ্ছে, দেখুন এখানে আমি কিন্তু এই যে এখানে দেখুন আমি কিন্তু ষোলো ওমস ব্যবহার করেছি একটা ইউনিটের ক্ষেত্রে। আর আপনাদের যদি ওমসের ইউনিট হয় তাহলে অবশ্যই ওমসের প্লেট ব্যবহার করবেন, যদি ভোল্টের হয় তাহলে এখানে ভোল্টের ইউনিট ব্যবহার করবেন। আর এটা হচ্ছে আপনাদের ডিসি লাইন, অবশ্যই বারো ভোল্ট নেগেটিভ পজিটিভ দেখে আপনারা এটা কানেকশন করবেন। নেগেটিভ পজিটিভ যদি উল্টা হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের মেশিনটা ক্ষতি হবে, জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে।
আর হচ্ছে এবার আপনারা আসুন, অনেকে হয়তো তিনটা ইউনিট ব্যবহার করতে চান। তো তিনটা ইউনিট ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা এইট ওমসে ব্যবহার করবেন। আর এবার আসুন আমরা সামনের যে সাইড রয়েছে সামনের এই এখানে কিভাবে ব্যবহার করবেন আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, প্রথমে আমি আলোচনা করব যে এক নাম্বার যে সকেট রয়েছে, এক নাম্বার সকেট নিয়ে। তো এখানে আপনি যখন এক নাম্বার সকেটে একটি মাইক্রোফোন সেট করবেন, মাইক্রোফোন দেওয়ার পরে আপনাদের সাউন্ড হবে। এখানে যে বেস ভলিউম রয়েছে এগুলো মিডলে রাখবেন, এটাও মিডলে রাখবেন। এখন এটা দিয়ে আপনারা কাজ করবেন। এই যে এক নম্বরে যে সকেট রয়েছে এটাতে মাইক্রোফোন দিলে আপনারা এটা দিয়ে কাজ করবেন। আর এবার আসুন এখানে এক দুই তিনটা, এই চারটা, চারটার মধ্যে আপনি তিনটাতে ইকু পাবেন, সরি তিনটাতে আপনারা ডাইরেক্ট মাইক ব্যবহার মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। আর এখানে যে এটা রয়েছে ডিজিটাল ইকু, এই এইখানে হচ্ছে আপনাদের ইকুর যে অপশন সেটা হচ্ছে এটা। এটাতে দিলে আপনারা ইকুর যেই অপশন ইকু, সেই ইকুটা আপনারা এটাতে পেয়ে যাবেন। শুধু এই সকেটের মধ্যে ইকুটা পাবেন। আর এটা হচ্ছে ইকুর জন্য অন অফ সুইচ। এই যে আমি যদি এই পাশে দিই তাহলে হচ্ছে অন হয়েছে, এই পাশে দিলে অফ হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে ইকুর জন্য অন অফ সুইচ। আপনারা এইটা দিলে ইকু পাবেন, প্লাস হচ্ছে এই ভলিউমটা দিলে এটা কাজ করবে। আর এটা হচ্ছে ইকুর মাস্টার ভলিউম, এটা দিলে আপনি ইকু পাবেন, ইকু সাউন্ড পাবেন। আর যদি না দেন তাহলে ইকু সাউন্ড পাবেন না। তো এবার আসুন, আমরা অনেকেই জানি না যে এই সুইচগুলো যে ব্যবহার করেছে এটার কারণ কি। এই সুইচগুলো ব্যবহার করার কারণ হচ্ছে, প্রথমে আসুন আমি এদিকে যাই, যে এখানে লো কাট, লো কাট বলতে আমরা বুঝি যে লো যে সাউন্ড আছে অর্থাৎ মোটা। আমি যদি এই অফের মধ্যে সুইচটা রাখি, এখন কিন্তু অফের মধ্যে আছে, দেখেন এখন অফের মধ্যে আছে। এখন আমি যদি এদিকে দেই অনের মধ্যে, তো অনের মধ্যে দেওয়ার পরে আপনার যেটা হবে, আপনি এখানে দেওয়ার পরে এই মাইক্রোফোনটা ব্যবহার করতেছেন, সাউন্ড কোয়ালিটি হচ্ছে আপনার এই পাশে যদি দেন তাহলে হচ্ছে লো থাকবে, লো মানে হচ্ছে একটু মোটা থাকবে, সাউন্ডটা একটু মোটা থাকবে বেস। আর এই পাশে যদি দেই তাহলে হচ্ছে আপনার সাউন্ডটা মি একটু মিড বাইরে হবে, অর্থাৎ হালকা পাতলা হয়ে যাবে। এইদিকে যদি দেন তাহলে হচ্ছে আপনার একটু মোটা বের হবে, আর এদিকে দিলে আপনার হালকা পাতলা অর্থাৎ চিকন বের হবে। এক দুই, এই দুইটা সুইচের কাজ একই, এই দুইটা সুইচের কাজ একই কাজ।
লো কাট, অর্থাৎ আপনার যে মোটা ওইটা কাট করে দিলেন। এটা দিয়ে আপনার অনের মধ্যে দিলে আপনার লোটা কেটে যাবে, অর্থাৎ যে মোটা সাউন্ড ওইটা অফ হয়ে যাবে। এবার আসুন এখানে যে সুইচটা রয়েছে এটার কি কাজ। এটার কাজ হচ্ছে আপনারা দেখবেন পিছন দিক দিয়ে আপনাদের অক্স, যে মোবাইল থেকে যে অডিও বাজাবেন, এই যে এখানে অক্স অক্স রয়েছে, এই অক্সটার জন্য আপনার মূলত হচ্ছে এখানে যে সুইচ দিয়েছে দেখেন, এখানে কিন্তু অক্স রয়েছে, অক্স আর মাইক। অর্থাৎ আমি সুইচটা যদি এদিকে দিই তাহলে আমার যে পিছনের যে কানেকশন অক্স, সে অক্সের সাথে এটা যুক্ত হয়ে গেল, এটা যুক্ত হয়ে গেছে। এখন আমি এই ভলিউম দিলে একই ভলিউমেই আপনার দুইটা কাজ, এই এক ভলিউম দিলেই, এই ভলিউমটা দিলেই আপনার অক্সের যে সাউন্ড সেটা আপনার মোবাইল থেকে গান বাজানোর জন্য, অর্থাৎ যে কোনো অডিও বাজানোর জন্য এই অক্সটা ব্যবহার করা হয়েছে। এবার আসুন এই একই ভলিউমে আপনি যদি মাইক্রোফোন দেন তাহলে এই সুইচটাকে ওই মাইকের দিকে আনতে হবে। মাইকের দিকে আনলেই আপনার এই একই ভলিউমে তখন মাইকের সাথে যুক্ত হয়ে যাবে। তো এই হচ্ছে এটার কাজ। আর এটা হচ্ছে অন অফ, আর কোনো কিছু দেখানোর মতো আমি মনে করছি না। তো আপনাদের যারা নতুন মেশিন ক্রয় করে চালান তাদের জন্য আমার এই ভিডিওটি ছিল। যারা আমার থেকে ভালো বুঝেন, ভালো জানেন, তাদের জন্য আমার এই ভিডিওটি নয়। বরাবরের মতো আবারও বলছি, আপনার যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টের উপরে জবাব দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।